দেখো কি সুন্দর, দেখো মেকআপ দেখেছো? ওই যে ওর আঙুলে কি হয়েছে, আঙুলে কি হয়েছে?
Welcome to channel. শুভ শুভ নববর্ষ।
তো আজকে শুভ নববর্ষ, শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আমার ইউটিউবের বন্ধু বান্ধব, ভাই বোন, বড়দের সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। তো সবাই আনন্দ করো। আজকে আমি তোমাদের সামনে আসলাম এই যে অরিশাকে নিয়ে, কিন্তু অরিশার অরিশার একটা অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করব।
দেখো এটা কে দিয়েছে।
এটা দুদিন আগে ওই অ্যাক্টিভিটিটা করেছে পায়েল, সেটা বাড়িতে তৈরি করেছে। কি তৈরি করলো সেসব তোমরা দেখতে পারবে।
আর দেখো এটা কি,
আর স্কুলে যাবে, হ্যাঁ এটা দেখছে তো, এটা একটা ইয়ে পেন্সিল বক্স কে দিয়েছে?
এটা হলো এটা
আচ্ছা যেই দেখ, এখন তুমি, আমি তো কথা বলছি। আমি দেখো এই একটা কুর্তি পরলাম নতুন, এটা আমার ছোট বোন আমাকে পয়লা বৈশাখে দিয়েছে, তোমরা চিনবে চৈতালি। তাই আজকে পরলাম। এখনো খাওয়া দাওয়া আমাদের হয়নি। শুভ দুপুর, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো।
আমিও ভালো আছি।
হ্যাঁ আমরাও ভালো আছি। তো অরিশা তোমাদেরকে আহ জানাতে আসলো, পয়লা বৈশাখ জানাতে আসলো।
থামি থামি ও থামি,
আর তুমি বলো যে আমার অ্যাক্টিভিটিটা তোমরা সবাই দেখে নাও, বলো।
আমাদের অ্যাক্টিভিটি তোমরা সবাই দেখে নেবে।
হ্যাঁ আমার মা তৈরি করেছে, তুমি স্কুলে যে সেটা করেছো তো না?
হ্যাঁ, এটা হলো সিম্বা।
তা পায়েল কি তৈরি করেছে দেখো, খুব সুন্দর জিনিস তৈরি করেছে। সেই ভিডিওটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর শুভ নববর্ষ জানালাম, বছরটা যেন সবার খুব ভালো কাটে, সবচেয়ে বড় জিনিস যেন খুব সুস্থ, সবাই যেন খুব সুস্থ থাকে।
এই টাইগারের নাম হলো সিম্বা।
আচ্ছা এইটা দেখানোর জন্য ও তোমাদেরকে বারবারই বলছিল, তো ঠিক আছে দেখিয়ে দিলাম ওর সিম্বা। তো যাই হোক এটা রাখছি।
সিম্বা সিম্বাটা
আচ্ছা তুমি একটু আর কিছু কথা বলবে পায়েল? হ্যাঁ পায়েল,
আমি একটা নারায়ণের কথা বলবো।
আচ্ছা না কথা বলো।
আর জানো, সিম্বাটা আমাদের ক্লাসে থাকে।
নতুন স্কুলের কথাও বলছে, তো ঠিক আছে, নতুন স্কুল তো আমি এর আগে
জানো নতুন স্কুলে আজকে কে হয়েছে?
আচ্ছা
অদিতি আর আরোহী।
আচ্ছা পায়েল ওই যে নতুন ড্রেস পরেছে, স্নান টান করে উঠে সব নতুন ড্রেস পরে, আমি তো পুজো করেছি, পুজো টুজো করে তারপরে প্রণাম করলাম, সবাই সবাইকে প্রণাম, মানে আমি তো আমার হাজবেন্ডকে প্রণাম করলাম, ঠাকুরকে প্রণাম করে হাজবেন্ডকে প্রণাম করলাম, আর ওরা তো করলো, আমাদের সবাইকেই করলো। তা আমি একটাই আশীর্বাদ করি যেন সুস্থ থাকুক, সারা বিশ্ব যেন সুস্থ থাকে, এটাই হলো সবচেয়ে আমাদের চাওয়া। এই নতুন বছরের কাছে কিন্তু আমাদের সবচেয়ে চাওয়া হলো এটাই, যে সারা বিশ্ব যেন সুস্থ থাকে, তাই তো পায়েল?
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা জানাই।
ঠিক আছে। আর পায়েলের পায়েল যে করে বল, ওটা ওই কথাটা বল, মেয়ের অ্যাক্টিভিটি যেটা দিবি,
ও আচ্ছা, অ্যাক্টিভিটি বলতে মানে ওদের স্কুলে সেদিনকে কস্টিউম ডে সেলিব্রেশন ছিল। কস্টিউম ডে সেলিব্রেশনের মধ্যে স্পেসিফিক কিছু জিনিস ছিল, কোনো ইনসেক্ট বা অ্যানিমাল, তো মানে যার যেটা যার যেটা ফেভারিট ক্যারেক্টার, তো সেই কস্টিউম বানিয়েছি আমি অনেক কষ্ট করে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করবে।
আমি বাটারফ্লাই সাজাচ্ছি না।
ওটা দুদিন আগে হয়ে গেছে।
হ্যাঁ, তো খুব বেশি ভিডিওটা করতে পারিনি স্কুলে, স্কুলে কারণ স্কুলে বাস থেকে নেমে একটু করেছি, কারণ স্কুলে একটা ক্যাম্পাসের ভেতর তো ওরকম ভিডিও করা যায় না।
হ্যাঁ না ভিডিওটা হ্যাঁ স্কুলে করা যায়,
তো মামনি বাড়িতে করেছে,
হ্যাঁ আমি বাড়িতে ওই স্কুল থেকে আসার পরে করেছি, সেই ভিডিওটাই আজকে তোমাদেরকে দেখা দেবো। আর শুভ নববর্ষ জানালাম, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আনন্দ করো। আর কি বলবো, আর কিছু বলার নেই। চলো আমরা আজকে আমাদের আমাদের এখন খাওয়া দাওয়া হয়নি, প্রায় পৌনে তিনটের কাছে বাজে, এখনো খাওয়া দাওয়া হয়নি, সকালে অনেক দেরিতে খাওয়া হয়েছে। তবে একটা কথা বলে দিচ্ছি, আমাদের সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠান আছে, আমার বোনের নাতনির হলো জন্মদিনের একটা অনুষ্ঠান আছে, জন্মদিন হয়ে গেছে, আজকে অনুষ্ঠানটা করছে, ন তারিখে জন্মদিন হয়ে গেছে।
হয়ে গেছে।
আজকে আমরা সন্ধ্যাবেলায় ওখানেই আমাদের সবার খাওয়া দাওয়া, আহ ছোট্ট করেই করছে, খুব একটা হ্যাঁ ছোট করে আত্মীয় স্বজন কয়েকজনকে নিয়ে করছে। তো সেই ভিডিওটা আমি এর পরে দেবো, বুঝতে পেরেছি? আর যখন সেজে গুজে যাবো সন্ধ্যাবেলা তখন ভিডিওটা শুরু করবো, কোথায় যাচ্ছি ভিডিওটা আমি পরে দেবো। আর এই ভিডিওটা নাতনির ভিডিওটা দিয়ে দিচ্ছে, পায়েল তো বলেই দিল। তাহলে চলো ভিডিওটা করি।
বলো, শুভ সকাল বলো।
সকাল।
ব্যাস, আমার গলা তো গলা ভারী একদম। এই যে অরিশা কি সেজেছে দেখো, দেখো মেকআপ দেখো। এই যে স্কুলের কি আছে, হ্যাঁ অ্যাক্টিভিটি কি, বাটারফ্লাই।
বাটারফ্লাই।
বাটারফ্লাইটা একটু বের পরে লাগিয়ে দেখাবে, এখন এই যে দেরি হয়ে যাচ্ছে, একটু দেখিয়ে দে তো। হ্যাঁ এটা কি তৈরি হয়েছে বাবা, সারা রাত ধরে এই যে পায়েল বানিয়েছে, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর বানিয়েছে পায়েল, সারা রাত ধরে বানিয়েছে।
এটা পিছন দিকে থাকবে,
অরিশাকে পড়াবে এসে, এসে পড়,
মানে জিনিসটা এরকম থাকবে। দাঁড়া, পিছন ঘর, পিছন ঘর, পিছন ঘর, আমার
অরিশাকে পড়াবে না,
পেছন ঘর, পেছন,
দিকে ঘোর, তুই আমার দিকে ঘোর, আরে আমার দিকে ঘোর,
হ্যাঁ তাই পেছন থেকে তাকাও।
ঠাম্মির দিকে, পিছন থেকে
হ্যাঁ এই যে এইরকম, এটা স্কুলে যেয়ে এখন পড়াতে হবে, কেননা এখানে পড়ে যদি নিয়ে যায় তাহলে হ্যাঁ ভেঙে যাবে।
ভেঙে বাসা ভেঙে যাবে।
দেখো কি সুন্দর বানিয়েছে পায়েল। পায়েল বায়ল তোর বর কি কিছু সাহায্য করেছে?
না করেছে, ফিতে লাগিয়েছে, ওই জায়গাটা খুব ডিফিকাল্ট,
ফিতে লাগিয়েছে। যাই হোক, ও সারা রাত ধরে ঘুমোয়নি, এই বাটারফ্লাইটা করেছে, কি সুন্দর দেখো,
ফিতে লাগিয়েছে শুধু।
ফিতেটাই মেন জিনিস, ওটাই পাচ্ছিলাম
কি অপূর্ব।
আর ওটা যে কাটিং করে
না,
না ফিতেটাও না
দিলাম, কাটা
না কাটিং করে।
না না, আমার ছেলেও কিছু করে, হ্যাঁ হ্যাঁ ছেলেও কিছু
কাটিং করলাম, এ করলাম।
তুমি কি বলেছি তুমি করোনি?
করেছে, করেছে।
পড়াশোনা করবে।
পুরো না ভিডিওটা নষ্ট করে। এই যে অরিশা এবার স্কুলে যাচ্ছে, বাস এসে গেছে, দেখি তাকাও। এই যে অরিশা, এই যে অরিশার অ্যান্টিনা, এসে এসে প্রজাপতি সাজবি, বুঝেছিস বাবু? তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, এসে প্রজাপতি সাজবে, ভালো করে সাজিয়ে মা দেবে। হ্যাঁ
আজকে তো বিকেল বেলা,
এটা বিকেলবেলা
এটা কি সানলাইট?
সানলাইট।
মনে হচ্ছে মেঘলাতে একটু সানলাইট।
তো সাজটা তো ভালোই হয়েছে বাবু। বলি বাবা রে, কি মেকআপ, কি মেকআপ অরিশার, কি মেকআপ।
হ্যাঁ।
এই যে গাড়ি আসছে, এই হলো গাড়ি, যাও।
গুড মর্নিং, চলো
এই যে মর্নিং মর্নিং,
বন্ধু সেজে এসেছি।
সে কোথায়?
চলো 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 চলো।
এই হলো চলে গেল।
এবার আমি বাড়িতে যাব, ছেলের খাবার গুছিয়ে দেব, রান্নাও করব। স্কুলে ভিডিও করা বারণ, ওরা বাসের থেকে নামিয়েছে, একটু টুক করে করে নিয়েছে। দেখলেই তো মানে এ করবে, একদম বারণ করা। যাই হোক, স্কুলে নামলো বাসের থেকে, তো ওরা তো মায়েরা গেছিলো, তিন মা। এই যে আর এক মায়ের মেয়ের নাম হলো রায়কা। ওরা তিন মেয়ে, এরা তিনজনই ছিল বিদ্যাভারতীতে, এখন নারায়ণা এসছে। এর ভিডিও পাইনি, ছবিগুলো দিলাম। চলো
ভালো লাগছে না তো? তোমার অ্যাক্টিভিটি দেখবো না, তোমার অ্যাক্টিভিটি দেখবো না। কে এই যে অরিশার অ্যাক্টিভিটি ছিল আজকে স্কুলে, এটা বানিয়েছে কে? এটা বানিয়েছে হলো পায়েল, অরিশার মা। দেখো কি সুন্দর করে মেকআপও করেছে, দেখাচ্ছি তোমার। দেখো কি সুন্দর, দেখো মেকআপ দেখেছো? ওই যে ওর আঙুলে কি হয়েছে, আঙুলে কি হয়েছে, কি হয়েছে আঙুলে?
আঙুলে একটু ব্যথা লেগেছে।
আচ্ছা, ব্যথা লেগেছে। আসল কথা কি, সেই ভোরে উঠেছে তো,
সেফটি লেগে গেছে, এমনি আমি করিনি, এমনি লেগেছে।
সেফটি কি করে লাগলো?
আমি
তাহলে এই পায়েল রাত জেগে এই প্রজাপতি বানিয়েছে জানো। দেখি বাবু সামনেটা দেখি, দেখো সামনেটা।
তারপর মানে দাও শুরু করলে
হ্যাঁ, রাত জেগে, তুমি জানো মা কত কষ্ট করেছে, মা কত কষ্ট করে বানিয়েছে জানো।
কেন?
এটা অ্যাকচুয়ালি আরো অনেক সুন্দর ছিল, স্কুল থেকে এসছে তো, তো এগুলো অনেক ভিখারি ভিখারি হয়ে গেছে।
স্কুল থেকে এসে দেখছো অবস্থা, দুজনে কি টায়ার্ড, দেখো কি টায়ার্ড, খুব টায়ার্ড, দুজনই খুব টায়ার্ড। দাঁড়া একটা ফটো তুলে নি বাবু।
একটু ফটো তুলে নিলাম। মানে খুব টায়ার্ড অরিশা, এই যে এরকম বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, সবাই ভালো থেকো।